আপনারা যারা বাসাবাড়ির নিরাপত্তার জন্য আবার দোকানের নিরাপত্তার জন্য সিসিটিভি ক্যামেরা ইউজ করেন, ডিভিয়ার এনভিআর ইউজ করেন, মনিটর ইউজ করেন, কিন্তু বিদ্যুৎ চলে গেলে একটি নিরাপত্তাহীনতায় ভোগেন যে বিদ্যুৎ চলে গেল, এই সময় যদি বাসায় কিছু হয়ে যায় সেটা কিন্তু আর দেখতে পাবো না, কেননা বিদ্যুৎ চলে গিয়েছে, ডিভিআর এনভিআর এ কিছুই রেকর্ড হয় নাই, আপনি দেখবেন কিভাবে? আবার দোকানে বিদ্যুৎ চলে গেল, এমন সময় এমন কিছু ঘটে গেল যেটা রেকর্ড হওয়া খুবই দরকার ছিল, কিন্তু বিদ্যুৎ না থাকায় রেকর্ড হলো না, তাহলে কেমন লাগবে বলেন তো? আসলে খুবই খারাপ লাগবে, খুবই খারাপ একটি সিচুয়েশন হয়ে দাঁড়াবে। আবার অনেকদিন ধরে ভাবছেন আইপিএস কিনবেন কিনবেন, কিন্তু বাজেট হচ্ছে না, তাহলে MARSRIVA KP7 and MARSRIVA KP7 Pro এই দুইটা ডিভাইস হবে আপনাদের জন্য একবারে লাইফ সেভিং প্রোডাক্ট। কেননা এই ডিভাইসটি বাজেটের মধ্যে এমন কিছু অফার করছে যেটা আসলেই প্রশংসনীয়। এই ডিভাইসটি দিয়ে আপনারা ডিভিআর এনভিআর ইউজ করতেই পারবেন, চার চারটা সিসিটিভি ক্যামেরা ইউজ করতে পারবেন, রাউটার অনু ইউজ করতে পারবেন, এমনকি আপনারা চাইলে এইখানে 22 ইঞ্চির মনিটরও কিন্তু অনায়াসে ইউজ করে ফেলতে পারবেন। এক কথায় আপনারা ফুল সেটআপ ইউজ করতে পারবেন। আপনারা বাসা বাড়ির নিরাপত্তার জন্য হোক অথবা দোকানের নিরাপত্তার জন্য হোক, এই ডিভাইসটি যদি নিয়ে যান, বিদ্যুৎ থাকুক আর না থাকুক 4 থেকে 5 ঘন্টা কিন্তু ব্যাকআপ নিয়ে নিতে পারবেন অনায়াসে। আর সবকিছুই রেকর্ড হবে, এমন কিছু মিসিং হবে না যাতে আপনাদের সেটা সমস্যা হয়ে দাঁড়ায়। এই ডিভাইসগুলো থাকলে 24 ঘন্টায় আপনার DVR, NVR, IP camera, CC camera, router, অনু সবকিছুই কিন্তু অন থাকবে। তো চলুন বেশি দেরি না করে এই ডিভাইসগুলো নিয়ে বিস্তারিত জেনে আসা যাক। KP7 and KP7 Pro এই দুইটা ডিভাইসের মধ্যে ডিফারেন্স হচ্ছে, দুইটা ডিভাইসেই কিন্তু আপনারা এখানে 24,000 mAh এর ব্যাটারি পেয়ে যাচ্ছেন। জাস্ট আপনারা KP7 Pro এই ডিভাইসটিতে একটা USB port পেয়ে যাচ্ছেন, যেটার মাধ্যমে আপনারা চাইলে আপনার স্মার্টফোনকে চার্জ করে ফেলতে পারবেন। তো চলুন এই ডিভাইসটিকে আনবক্সিং করে দেখা যাক এন্ড ডিভাইসটির কোয়ালিটি এন্ড পোর্টসগুলো নিয়েও আলোচনা করব। এই হচ্ছে MARSRIVA KP7 Pro এর বক্সটা। আপনারা যদি দেখেন এটা হচ্ছে MARSRIVA smart mini DC UPS, যেইখানে লাইভ পিওই ব্যাটারি ইউজ করা হয়েছে, যেটিতে আপনারা 1000 Mbps এর পিওই পোর্ট কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এটা থেকে আপনারা 100 ওয়াটের ম্যাক্স আউটপুট কিন্তু নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে KP7 Pro মডেলটাতে যদি আপনারা দেখেন ডিজাইনটা, আর এটাতে আপনারা মাল্টিপল আউটপুট পেয়ে যাচ্ছেন, 11টা ডিসি ডিভাইস, একটা USB device and একটি পিওই পোর্ট পেয়ে যাচ্ছেন। এটাতে একটি গিগাবিট পিওই পোর্ট রয়েছে, লাইভ পিওই ব্যাটারি ইউজ করা হয়েছে, ডিজিটাল LCD display রয়েছে, এটা নিয়ে আমরা পরে আলোচনা করব। এটাতে overcharge and over discharge protection রয়েছে, যার ফলে এই ডিভাইসটি 24 ঘন্টা বিদ্যুতের সাথে কানেক্টেড থাকলেও এই ডিভাইসটির কিছুই হবে না। তো এই ডিভাইসটিকে যদি একটু খুলে ফেলি, এই তো আমরা বক্সটা খুলে ফেলছি। তো ডিভাইসটা বের করি। তাহলে যদি দেখেন এখানে একটা ল্যান কানেক্টর, দুই পাশে এইখানে ল্যান পোর্টটা দেওয়া রয়েছে, এটা একটা কানেক্টর হিসেবে ইউজ করতে পারবেন আপনারা। একটা ইউজার ম্যানুয়াল দেওয়া রয়েছে, এটা দেখে এটাকে সেট আপ করে ফেলতে পারবেন। তারপরে যদি আপনারা এই পাশটা একটু দেখেন, এই পাশে হচ্ছে কেবলস গুলো দেওয়া রয়েছে। আপনারা এখানে পেয়ে যাচ্ছেন একটি 1:1 কেবল, এইখানে দেওয়া থাকছে আরো একটি 1:1 কেবল, এইখানে দেওয়া থাকছে একটি পাওয়ার কেবল, তারপরে এইখানে আরো একটি পেয়ে যাচ্ছেন 1:1 কেবল। তারপরে আমরা যদি ডিভাইসটিকে একটু খুলে ফেলি, এই হচ্ছে আমাদের ডিভাইসটা। ডিভাইসটি যদি দেখেন আপনারা, ডিভাইসটি কিন্তু বেশ কোয়ালিটিফুল। আসলে কোয়ালিটি নিয়ে এখানে কিন্তু বলার কিছুই নেই, বেশ কোয়ালিটিফুল। আর আপনারা যদি দেখেন এটা হচ্ছে পুরোটাই কিন্তু মেটালের, আর হচ্ছে সামনে প্লাস্টিকের। আর আপনারা যদি দেখেন মার্সিভার ব্র্যান্ডিং থাকছে, ডিজাইনগুলো ভালোই লাগতেছে আমার কাছে। এখানে একটি ডিসপ্লে দেওয়া রয়েছে। ডিভাইসটিকে অন করে দেখা যাক যে আসলে ডিসপ্লেতে কি কি দেখা যায়। এই তো অন হয়ে গেছে। আপনারা যদি দেখেন এখানে আউটপুট 0 হয়ে আছে, কেননা আমরা এটার সাথে কোনো ডিভাইস লাগাইনি। তারপর যদি দেখেন এখানে বিভিন্ন চার্জ ইন্ডিকেটর দেখতে পাচ্ছেন, ফুল চার্জ রয়েছে। আর আপনারা যতগুলো ডিভাইস লাগাবেন এখানে কিন্তু আউটপুট গুলো দেখতে পারবেন। তো আমরা এটা একটু অফ করে দিই। এই যে এটা এখন অফ হয়ে গেল, অফ হয়ে গেছে। এখন যদি আমরা পোর্টগুলোকে একটু দেখি, এখানে দেখতে পারবেন এখানে কিন্তু অনেকগুলো পোর্ট রয়েছে। আপনারা এইটাকে অনেকগুলো ডিভাইসের সাথে কিন্তু ইউজ করতে পারবেন। প্রথমে দেখতে পারবেন এখানে ভেন্টিলেশনের ব্যবস্থা রয়েছে, এখানে একটা ফ্যান দেওয়া রয়েছে, যার ফলে এয়ার ফ্লো ভালো থাকবে এন্ড ডিভাইসটি ওভারহিট হবে না। এখানে পাওয়ার ইনপুট পোর্টটা দেওয়া রয়েছে, আপনারা এটা থেকে 100 থেকে 240 ভোল্টের পাওয়ার ইনপুট নিতে পারবেন। আর যদি আউটপুট পোর্টগুলোকে একটু দেখেন, প্রথমে এখানে একটি আপনারা 5 ভোল্ট 2 এম্পিয়ারের ইউএসবি আউটপুট পেয়ে যাচ্ছেন, যেটা দিয়ে আপনারা আপনাদের স্মার্টফোনকে কিন্তু চার্জ করে ফেলতে পারবেন। আইপি ক্যামেরাকেও কিন্তু চাইলে এটা দিয়ে পাওয়ার দেওয়া যাবে। তারপরে এখানে 5 ভোল্ট 2 এম্পিয়ারের আরো একটি আউটপুট রয়েছে, আপনারা চাইলে 5 ভোল্ট 2 এম্পিয়ারের ডিভাইসগুলো ইউজ করতে পারবেন। তারপর যদি দেখেন এখানে 12 ভোল্ট 5 এম্পিয়ারের ডিভাইসগুলোর জন্য টোটাল 4টা পোর্ট দেওয়া রয়েছে। আপনারা 12 ভোল্ট 5 এম্পিয়ার ডিভাইসগুলো ইউজ করতে পারবেন। আপনারা সিসিটিভি ক্যামেরাগুলো কিন্তু ইউজ করতে পারবেন এই পোর্টগুলোর মাধ্যমেই। আসলে আপনারা ভোল্ট এন্ড এম্পিয়ারটা মিলিয়ে এইখানে জাস্ট ইনসার্ট করে দিবেন। তারপরে যদি দেখেন এখানে 12 ভোল্ট 5 এম্পিয়ারের জন্য এখানে আরো 5টা পোর্ট দেওয়া রয়েছে। টোটাল আপনারা 9টা পোর্ট পেয়ে যাচ্ছেন 12 ভোল্ট 5 এম্পিয়ারের ডিভাইস ইউজ করার জন্য। তারপরে যদি এইখানে দেখেন এখানে কিন্তু একটা স্টিকার দেওয়া রয়েছে। আমরা যদি স্টিকারটাকে একটু তুলি তাহলে দেখতে পারবেন যে এইখানে পিওই পোর্ট রয়েছে, ল্যান পোর্ট রয়েছে, এখানে একটি সিলেক্টর দেওয়া রয়েছে, এখানে একটি 3 এম্পিয়ারের পোর্ট রয়েছে, যেখানে 9 ভোল্ট 12 ভোল্টের একটা সিলেক্টর দেওয়া রয়েছে। এটার কাজ কি আমি বলি যে আপনারা অনেক সময় মনিটর ইউজ করবেন, মনিটর ইউজ করার সময় আপনারা যেটা 3 এম্পিয়ারের মনিটরগুলো রয়েছে সেগুলোকে 12 ভোল্ট অথবা 9 ভোল্ট মনিটরটির প্রয়োজন অনুসারে এটাকে সিলেক্ট করে দিতে পারবেন। আবার আপনারা যখন এটাতে পিওই ডিভাইসগুলো ইউজ করবেন, পিওই রাউটার হোক, পিওই সিসিটিভি ক্যামেরা হোক, আপনারা যখন ইউজ করবেন তখন আপনাদের 24 ভোল্ট লাগবে না 48 ভোল্ট লাগবে, সেটা আপনারা এখানে সিলেক্ট করে দিতে পারবেন। এখন 48 ভোল্টে দেওয়া রয়েছে, মানে পিওই থেকে এখন 48 ভোল্ট আউট হবে। আর যদি আপনারা এটা 24 ভোল্টে দিয়ে রাখেন তাহলে এখান থেকে 24 ভোল্টের আউটপুট হবে। আর আপনাদের রাউটার থেকে ল্যান পোর্টটি, ল্যান কেবলটি এই ল্যানে এসে ইনসার্ট হবে, যার ফলে আপনাদের রাউটার থেকে ইন্টারনেট এই পোর্ট ডিভাইসটিতে আসবে এন্ড এই ডিভাইসটিতে আসার পরে পাওয়ার এন্ড ইন্টারনেট পিওই পোর্টের মাধ্যমে আপনাদের পিওই ডিভাইসে যাবে। আর যদি ভিউয়ার্স একটু এই পাশটায় আপনারা একটু দেখেন, এই ডিভাইসটিতে ভেন্টিলেশনের জন্য এই পাশে কিন্তু আপনার জায়গা দেওয়া রয়েছে। আর যদি পিছনটাও একটু দেখেন, এটাতে কিন্তু ওয়াল মাউন্টের ব্যবস্থা নেই, আপনারা কিন্তু ওয়াল মাউন্ট করতে পারবেন না, জাস্ট সুন্দর করে আপনারা আপনাদের টেবিলে রাখতে পারবেন। তো এখন জেনে আসা যাক যে এই ডিভাইসটি থেকে আসলে আপনারা কতক্ষণ ব্যাকআপ পাবেন।
MARSRIVA KP7 কিংবা MARSRIVA KP7 Pro আপনারা যে ডিভাইসটাই নেন না কেন, এইখানে ব্যাকআপ টাইমের বেশি কিন্তু তফাৎ নেই। যদি আপনারা MARSRIVA KP7 Pro এই ডিভাইসটির ইউএসবি পোর্টের মাধ্যমে আপনার স্মার্টফোনকে চার্জ করেন, তাহলে MARSRIVA KP7 এর থেকে এইটাতে ব্যাকআপ একটু কম পাবেন, জাস্ট এটাই কিন্তু ডিফারেন্স, এই ছাড়া আসলে বেশি তফাৎ নেই। এখন আপনারা MARSRIVA KP7 অথবা MARSRIVA KP7 Pro এই ডিভাইসটি যদি আপনারা ফুল লোডে ইউজ করেন, ফুল লোড বলতে আমি কি বোঝাচ্ছি, আমি বোঝাচ্ছি একটা ডিভিয়ার বা এনভিআর, 4-4টি ক্যামেরা, একটি 22 ইঞ্চির মনিটর, একটি রাউটার, একটি অনু, এক কথায় ফুল লোড, তাহলে এখান থেকে আপনারা 2 থেকে 4 ঘন্টার মতো কিন্তু ব্যাকআপ নিয়ে নিতে পারেন। এটা ইউজার ভেদে কম বেশি হতে পারে, কেননা সবার ডিভাইসের ক্যাপাসিটি কিন্তু এক না। কারো 12 ভোল্টের রাউটার রয়েছে, কারো 9 ভোল্টের রাউটার রয়েছে, কারো 12 ভোল্টের অনু রয়েছে, কারো 9 ভোল্টের অনু রয়েছে, কারো আবার এইখানে আপনাদের ডিভাইসের ক্যাপাসিটি কিন্তু কম বেশি হতে পারে। আবার অনেকে মনে করতে পারেন যে মনিটরটি চালানোর কারণে আমি ব্যাকআপ ক্যাপাসিটিটা একটু কম পাচ্ছি, ব্যাকআপ টাইমটা কম পাচ্ছি, আমি যখন কারেন্ট চলে যাবে তখন মনিটরের লাইনটা জাস্ট খুলে রাখবো, আমার রেকর্ড হলেই হবে, আমার দেখার দরকার নেই। তাহলে আপনারা যদি মনিটর ছাড়া ফুল সেটআপটা ইউজ করেন, ডিভিআর, 4-4টি ক্যামেরা, রাউটার এন্ড অনু, তাহলে এখান থেকে কিন্তু আপনারা 5 থেকে 6 ঘন্টার মতো কিন্তু ব্যাকআপ নিয়ে নিতে পারবেন। আর যারা বিশেষ করে চাচ্ছেন যে আপনার রাউটার অনুকে 24 ঘন্টায় অন রাখবেন, অনেকে রয়েছেন আমাদের কাছ থেকে চান যে ভাইয়া আমার এমন একটি ডিভাইস লাগবে, রাউটার অনুকে আমি 24 ঘন্টায় অন রাখবো, তো তাহলে আপনারা KP7 and KP7 Pro এই দুইটা ডিভাইসকে কিন্তু চয়েসে রাখতে পারেন। ধরুন আপনারা এই ডিভাইসগুলোর একটাও চালাবেন না, জাস্ট রাউটার এন্ড অনু চালাবেন। আপনারা যদি 12 ভোল্টের রাউটার এন্ড 12 ভোল্টের অনু ইউজ করেন, তাহলে এই ডিভাইসটি থেকে কিন্তু আপনারা 15 থেকে 20 ঘন্টার বেশি কিন্তু ব্যাকআপ নিয়ে নিতে পারবেন। এটা ইউজার ভেদে কম বেশি হতে পারে। তো এখন আসি প্রাইস এন্ড ওয়ারেন্টিতে। আপনারা যদি MARSRIVA KP7 এই ডিভাইসটি নেন, আপনারা বর্তমানে এই ডিভাইসটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 6999 টাকায়, এক কথায় 7000 টাকায়। আর এটির সাথে কিন্তু আপনারা 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। আর যদি MARSRIVA KP7 Pro এই ডিভাইসটি আপনারা নিতে চান, এই ডিভাইসটির বর্তমান মূল্য থাকছে শুধুমাত্র 7400 টাকা, আর এটির সাথেও আপনারা 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। তো আপনারা যারা এই ডিভাইসগুলো কালেক্ট করতে যাচ্ছেন, আমাদের শোরুমটি ভিজিট করে ফেলতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে রংপুর প্রেস ক্লাবের ঠিক বিপরীতে Seegate Technology. আর যারা ঘরে বসে থেকে এই ডিভাইসগুলো অর্ডার করতে চাচ্ছেন, আমাদের ফেসবুক এন্ড হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অথবা সরাসরি আমাদের ওয়েবসাইটটি ভিজিট করে সেখান থেকে অর্ডার করে ফেলতে পারেন। আমরা ক্যাশ অন ডেলিভারিতে পুরো বাংলাদেশে IT product দিয়ে থাকি। এই ডিভাইসগুলো আমরা আপনাদের কাছে পৌঁছাই দিব, আপনারা প্রোডাক্টটি দেখবেন, চেক করবেন, প্রোডাক্টটি অরিজিনাল কিনা, প্রোডাক্টটি আসলেই ভালো কিনা, সবকিছু চেক করে তারপরে আমাদেরকে পেমেন্টটা করবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটা। আর আপনারা যদি ডেডিকেটেড ভাবে সেটআপ ভিডিওটা দেখতে চান যে ভাইয়া আমাকে ডিভিআর, রাউটার, অনু, cctv camera, মনিটরটি সেটআপ করে দেখাতে হবে, তাহলে আপনারা কমেন্ট করে জানিয়ে দিন, আমি নেক্সটে আপনাদেরকে সেটআপ ভিডিওটাও করে দিব। তো ভিউয়ার্স, চলে এসেছি ভিডিও একদমই শেষ পর্যায়ে। আপনাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।